Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা হচ্ছে লবণ পড়া দ্বারা বশীকরণ। তো লবণ পড়া দ্বারা বশীকরণ হয় অনেকে হয়তো জানে, কিন্তু কিভাবে হয় এটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বুঝেন, তারপরে কাজ করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোনে। তো মন্ত্রটা আমি আগে একবার বলে দিচ্ছি। প্রথমত মন্ত্রটা মুখস্থ করতে হবে, ঠিক আছে? ওম ভগবতী ভগ ভগদা ভগভাগদা দানি, এখানে নাম যেখানে সেখানে আপনি যাকে বশীভূত করবেন তার নাম উচ্চারণ করবেন, ছেলে হোক বা মেয়ে হোক সমস্যা নেই। মন বসং কুরু কুরু সাহা। মন্ত্রটা আবার বলে দিচ্ছি, ওম ভগবতী ভগ ভাগদা দানি, নাম বা অমুক যার নাম উচ্চারণ করবেন, মন বসং কুরু কুরু সাহা। তো প্রথমত মন্ত্রটা এক হাজার আটবার জপ করে সিদ্ধ করবেন। শনি বা মঙ্গলবার দিনে উত্তর দিকে মুখ করে আসন পেতে, লাল আসন পেতে, তারপর মন্ত্রটা এক হাজার আটবার জপ করে সিদ্ধ করে নেবেন। তারপর থেকে সেটা সারা জীবনের জন্য আপনার মানে কি হয়ে গেল, সিদ্ধ হয়ে গেল। আপনি যখন তখন প্রয়োগ করতে পারবেন, কোনো এরপর আর কোনো নির্দিষ্ট নিয়ম নেই। তারপরে আপনি দোকান থেকে প্রথম, আপনি দোকান যেমন ধরেন সকালে খুলে বা সন্ধ্যার সময় প্রথম কাস্টমার হয়, বনি করা কাস্টমার হয়, আপনি এক প্যাকেট লবণ কিনবেন বা যতটুকু পরিমাণ লবণ কিনেন, লবণ তো সাধারণত এক প্যাকেটই হয়, খোলা লবণ থাকলে জানি না, তো আপনি লবণ কিনবেন। সেখান থেকে সামান্য পরিমাণে লবণ আপনার বাঁ হাতের তালুতে রেখে এই মন্ত্র একশো আটটা, মানে একবার পরে একটা ফু, এইভাবে একশো আটবার পরে একশো আটটা ফু তার নাম সহকারে পরে ফু দিবেন। তারপরে লবণটা অভিমন্ত্রিত হয়ে যাবে। তারপরে সেই লবণ কোনো খাদ্যদ্রব্যের মাধ্যমে অথবা আপনি তাকে যদি ডিরেক্টও খাওয়াতে পারেন সেটা আপনার ব্যাপার। যদি কোনোভাবে সেটা ছেলে বা মেয়ে বা যাকে ইচ্ছা তাকে যদি খাইয়ে দেন, তাহলে সে ওই দিন থেকে আপনার সম্পূর্ণ গোলামের মতন বশীভূত থাকবে। আপনি চাইলে তাকে বিয়ে করতে পারেন বা অন্য কোনো কাজের জন্য বশ করতে পারবেন, গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।